আসসালামু আলাইকুম, procoder-এ আপনাকে স্বাগতম। আপনারা জানেন আমি সাধারণত আমার পেছনে যে কম্পিউটারটা আছে এখানে আমি ভিডিও এডিটিং এর কাজ করি এবং বিভিন্ন রিসার্চের কাজগুলো করি। তো আমি দেখেছি আমি যখন রিসার্চ করছি বা যখন ভিডিও এডিট করছি তখন মাঝে মাঝে আমার একটা সেকেন্ডারি ডিসপ্লে দরকার। তো সেকেন্ডারি ডিসপ্লে যেহেতু আমার দরকার, আমি একটা সেকেন্ডারি মনিটর কিনবো এবং তখন আমার টার্গেট ছিল তিনটা, মানে তিনটা শর্ত। প্রথম শর্ত বাজেট হতে হবে দশ হাজার টাকার কম, দ্বিতীয় শর্ত প্যানেল অবশ্যই টেন এইটিপি হতে হবে, আর তৃতীয় শর্ত মোটামুটি একটা ওয়েল নোন ব্র্যান্ড। এই তিনটা শর্ত মেনে আমি যখন মার্কেট রিসার্চ করতে গেলাম তখন আমি দেখলাম পরিচিত যে ব্র্যান্ডগুলো আছে এর মধ্যে একমাত্র ওয়ালটনেরই দশ হাজার টাকার কমে আইপিএস প্যানেল আছে, আর যত মনিটর আছে সবই VA Panel. আমি সাধারণত কাউকে VA প্যানেলের মনিটর রিকমেন্ড করি না। এটার একটা বড় কারণ হচ্ছে VA প্যানেলের ডার্কটাকে একটু ডার্ক গ্রের মতো লাগে, যে কারণে সব কিছু আপনার একটু ফেডেড লাগবে, কালার অ্যাকুরেট কোনো কিছুই মনে হবে না, এবং এই কারণে আমি সাধারণত কাউকে VA প্যানেল রিকমেন্ড করি না। কিন্তু দিন শেষে আমি একটা এমএসআই এর M P two two three pro এই মডেলটা, যেটা আমার এই পাশে দেখতে পাচ্ছেন, এই মনিটরটা হচ্ছে একটা VA প্যানেলের মনিটর। এবং আমি যদি একটু সরে বসি আপনি দেখবেন এখানে আরেকটা মনিটর, সেটা হচ্ছে আইপিএস প্যানেলের মনিটর। তো এই দুইটা মনিটর একদম আমি সাইড বাই সাইড রেখে এটাকে আমি সেকেন্ডারি মনিটর হিসাবে রাখি, আর এটা হচ্ছে আমার মেইন মনিটর। আমি যখন ভিডিও এডিট করি তখন ভিডিওর বিভিন্ন রিসোর্স আমার ডাউনলোড করতে হয়, বিভিন্ন রিসোর্স আমার খুঁজতে হয়, সেগুলো আমি ওই মনিটর দিয়ে করি। আমি যখন রিসার্চ করি অনেকগুলো ট্যাব ওপেন করতে হয়, বিভিন্ন ইনফো দেখতে হয়, তখন আমি সেগুলো ওইখানে রেখে এখানে আমি সাধারণত নোট করি। অথবা অনেক সময় কোনো একটা ভিডিও টিউটোরিয়াল দেখে যদি আমার কোনো কাজ করতে হয় তখন আমি সেটাকে ওইখানে ওপেন করে রেখে এখানে আমি হচ্ছে আমার মেইন কাজগুলো করি। তো এরকম স্পেসিফিক পারপাসে আমি হচ্ছে যে এই মনিটরটা কিনেছি। আজকের ভিডিওতে আমি আপনাকে বলবো যে VA প্যানেলের একটা মনিটর এটা সেকেন্ডারি মনিটর হিসেবে কতটা ভালো হবে এবং এটাকে গ্রাফিক্স ডিজাইনার বা আপনি যদি ভিডিও এডিটর হন কিংবা আপনি যদি প্রোগ্রামার হন বা কোডার হন তাহলে আপনার জন্য নেওয়াটা যৌক্তিক হবে কি হবে না। আমি এই মনিটরটা অনেকদিন ধরে ব্যবহার করছি, আপনারা আমার ভিডিওতে অনেকদিন ধরে ব্যাকগ্রাউন্ডে এই মনিটরটা দেখেছেন। আজকের ভিডিওতে এসব টপিকেই কথা বলবো, তাই আপনি যদি আগ্রহী হন দেখতে থাকুন। এই মনিটরটা আমি এনেছি নেক্সাস থেকে। শুধু এই মনিটর না, আমার পেছনে যে বড় মনিটরটা দেখতে পাচ্ছেন আমার পিসি থেকে আমার কম্পিউটারের সব ধরনের অ্যাক্সেসরিজ আমি নেক্সাস থেকেই পারচেস করি, আপনারা অনেকেই হয়তো সেটা জানেন। নেক্সাস সম্পর্কে আরও কথা বলবো ভিডিও শেষের দিকে, আমরা মূল টপিকে চলে যাই। আপনাদের অনেকের মনেই প্রশ্ন থাকে যে ভাই VA প্যানেলে সমস্যা কোথায়? VA প্যানেলগুলো সাধারণত ডার্ক লেভেলটা একটু কম থাকে, মানে ব্ল্যাক যেটা সেটা আপনি একটু ডার্ক গ্রে কালারে দেখবেন। তো যেহেতু ব্ল্যাক কালারটা একটু ডার্ক গ্রে দেখায়, যে কারণে আপনি সবকিছু ওভারঅল একটু ফেডেড দেখবেন। ইভেন ভিডিওতে আপনি কতটা দেখতে পাচ্ছেন আমি জানি না, এই দুইটাতে কিন্তু সেম ব্লু কালারটা আপনি দেখেন, এটাতে যতটা কালারফুল লাগছে এটাতে কিন্তু অতটা কালারফুল লাগছে না, একটু লাগছে। তারপরে আমি এটার হচ্ছে অনেকগুলা কালার প্রোফাইল আছে, আমি মুভি প্রোফাইলটা দিয়ে রেখেছি যেটাতে মোটামুটি অনেক বেটার লাগে। তো এই একটা কারণে আমি এটা রিকমেন্ড করি না, যে কারণে আপনি যদি গ্রাফিক্স ডিজাইন নিয়ে কাজ করেন, আপনি যদি ভিডিও এডিটিং নিয়ে কাজ করেন যেখানে কালার অ্যাকিউরেসিটা অনেক ইম্পর্টেন্ট, তখন আমি অবশ্যই শুধু এই VA Panel না, লাখ টাকার VA প্যানেলের মনিটর আমি আপনাকে রিকমেন্ড করবো না। কিন্তু গেমাররা সাধারণত হাই রিফ্রেশ রেটের মনিটর খোঁজে, এটা একটা একশো হার্জের মনিটর। সেক্ষেত্রে আপনি যদি গেমিং করেন, বাজেট গেমিং, সেক্ষেত্রে আপনি এই মনিটরটা নিতে পারেন, কারণ দশ হাজার টাকার আশেপাশে হান্ড্রেড হার্জের মনিটর আমি দেখিনি এখন পর্যন্ত। সেক্ষেত্রে আপনি এটা নিতে পারেন। এটার প্রাইস এখন মার্কেট প্রাইস দশ হাজার টাকার কম, সাড়ে নয় হাজার, নয় হাজার আটশো এরকম আপনি যখন কিনতে চাচ্ছেন তখন দাম কিছুটা এদিক সেদিক হতেই পারে। তো এই বাজেটে আপনি হান্ড্রেড হার্জের মনিটর পাওয়াটা একটু টাফ, তো সেক্ষেত্রে গেমারদের জন্য এটা একটা ভালো চয়েস। আবার আপনি যদি অফিসের কাজ, প্রোডাক্টিভিটি রিলেটেড কাজ করেন, সেক্ষেত্রেও কালার অ্যাকিউরেসিটা তো খুব একটা ইম্পর্ট্যান্ট না, তখনও আপনি এই মনিটরে কাজ করতে পারবেন। আবার আপনি যদি কোডিং করেন, কোডিংয়ের ক্ষেত্রেও কালারটা খুব ইম্পর্ট্যান্ট না, তো সেক্ষেত্রে আপনি কোডিং যখন করছেন তখনও এই মনিটরটা আপনার কাজে লাগবে। কিন্তু আপনি যদি ফ্রন্ট এন্ড ফোকাস কোডিং করেন, যেমন ধরেন আমি যেমন ওয়ার্ডপ্রেস নিয়ে কাজ করি, আমাকে ডিজাইন দেখতে হয়, ডিজাইন থেকে ওয়েবসাইট ডেভেলপ করতে হয়, এবং অনেক সময় দেখা হয় যায় যে আমরা ফিগমাতে যে কালারটা পাই বা যে ডিজাইনটা পাই হুবহু ডিজাইনটা আমাদের ডেভেলপমেন্টে নিতে হয়। এরকম স্পেসিফিক প্রসেসগুলোতে ভিএ প্যানেলটা খুব একটা উপকৃত হবেন না আপনি, কারণ তখন দেখা যাবে যে আপনি ওই যে আগে যেটা বললাম কালার অ্যাকিউরেসি নিয়ে একটু সমস্যা হবে, মানে কালার নিয়ে আপনি যদি কোনোভাবে কাজ করেন সেক্ষেত্রে এই মনিটরটা আপনার জন্য পারফেক্ট না। কিন্তু গেমিং বলেন, প্রোডাক্টিভিটি বলেন, অফিস লেভেলের কাজ বলেন, আমি যেমন রিসার্চের কাজ করি, এই কাজগুলোর জন্য এই মনিটরটা পারফেক্ট, দশ হাজার টাকার কম হলেও। তো এখানে আমার যেটা সবচেয়ে বড় সমস্যা হয়, এবং এটা সাধারণত যে কারোরই হবে, আপনি যদি দুইটা দুই মডেলের মনিটর কেনেন তাহলে এই যে হাইট অ্যাডজাস্টমেন্টের একটা সমস্যা, আর এই মনিটরটাতে কিন্তু হাইট অ্যাডজাস্ট করা যায় না, এটা একটা সমস্যা। কিন্তু আদারওয়াইজ আমার কাছে মনে হয় না বড় কোনো সমস্যা আছে। তারপরেও মেজর কিছু প্রবলেম আছে যেগুলো নিয়ে আমি ভিডিওর পরে কথা বলবো। আপনারা যাতে কালারের পার্থক্যটা বুঝতে পারেন এই জন্য আমি দুইটা মনিটরের মধ্যে সেম ভিডিও ওপেন করে রেখেছি। এটা একটা আইপিএস প্যানেল, এটা বড়টা, আর এটা হচ্ছে আমরা যে মনিটরটা নিয়ে এখন কথা বলছি M S I M P two two three Pro এই মডেলটা। যদিও নামের শেষে প্রো আছে, তারপরে এই মডেলটা যখন আপনি আনবক্স করবেন তখন আপনি দেখবেন ফুল বডিতে সব কিছু প্লাস্টিক, এবং এটা টুললেসভাবেই আপনি খুব দ্রুত সময়ের মধ্যে এই মনিটরটাকে আপনি সেট আপ করে ফেলতে পারবেন। এই মনিটরের মধ্যে একটা এইচডিএমআই, একটা ভিজিএ পোর্ট আছে, এর বাইরে একটা হেডফোন জ্যাক আছে, আর পাওয়ার কানেক্টিভিটির কানেকশন তো আছেই। এটার কন্ট্রোলটাও খুবই সিম্পল, তবে আপনি চাইলে সফটওয়্যারের মাধ্যমে এটাকে কন্ট্রোল করতে পারবেন। আর আমি হচ্ছে এখন কালার প্রোফাইল দিয়ে রেখেছি মুভি মোড, যে কারণে আমার কাছে মনে হয় যে মুভি মোড দিয়ে রাখলে ভিএ প্যানেলেও এটা দেখতে একটু ভালো লাগে আর কি, একটু কালারফুল লাগে। আচ্ছা, এখন এই মনিটরটাকে আমি যখন কিনে এনেছি, আমি সবসময় মনিটর কিনতে গেলে সবার আগে যে জিনিসটা চেক করি সেটা হচ্ছে এটার ব্লিডিং আছে কিনা, এটাতে কোনো ডেড পিক্সেল আছে কিনা। তো ব্লিডিং এবং ডেড পিক্সেল চেক করবেন আপনি কিভাবে, আপনার যে মনিটরের ওয়ালপেপার আছে এটা ফুল ব্ল্যাক করে ফেলবেন, মানে ফুল ব্ল্যাক কালারের একটা ওয়ালপেপার আপনি সেট করবেন, ফুল হোয়াইট কালারের একটা ব্ল্যাক ওয়ালপেপার আপনি সেট করবেন, ফুল গ্রিন কালারের একটা ওয়ালপেপার আপনি সেট করবেন। এই তিনটা ওয়ালপেপার সেট করে আপনি একটু ভালো করে দেখবেন ডিসপ্লের মধ্যে কোনো কোথাও কোনো ব্লিডিং বা কোনো ডেড পিক্সেল আছে কিনা। তো এই মনিটরটাতে আমি দেখেছি সাধারণত বাজেট মনিটরগুলোতে ব্লিডিং থাকে, কিন্তু এই মনিটরে আমি কোনো ব্লিডিং দেখিনি এবং কোনো ডেড পিক্সেলও দেখিনি। ডেড পিক্সেলটা খুবই ইম্পর্টেন্ট। আপনি যখন কোনো মনিটর কিনবেন তখন সবার আগে আপনি ডেড পিক্সেল এবং ব্লিডিংটা চেক করবেন। অল্প স্বল্প ব্লিডিং মেনে নেওয়া যায়, কিন্তু অতিরিক্ত ব্লিডিং থাকলে অবশ্যই আপনি আপনার মনিটরটাকে দোকানেই চেক করে নেবেন এবং দোকানেই ফেরত দিয়ে অন্য মডেল নিয়ে আসবেন। আর ডেড পিক্সেলটা দেখবেন যে কোথাও কোনো পিক্সেল ঠিকভাবে দেখা যাচ্ছে কিনা, এই জন্য ওয়ালপেপারটাকে ফুল হোয়াইট করে ফেলবেন, ফ্লু ফুল গ্রিন কালারের করে ফেলবেন। এরকম কয়েকটা একই সলিড কালার করলে আপনি মনিটরের মধ্যে কোথাও কোনো ডেড পিক্সেল বা ব্লিডিং আছে কিনা খুব সুন্দর করে দেখতে পারবেন। তো আমি সাধারণত মনিটর কিনতে গেলে এটা খুব ভালোভাবে চেক করি। এই মনিটরটাতে আমি এরকম ডেড পিক্সেল বা কোনো ব্লিডিং দেখিনি। সেকেন্ডারি মনিটর হিসাবে এই মনিটরটা মোটামুটি আমার যা যা প্রয়োজন ছিল সেটা ফুলফিল করতে পারে। আমি একটু আগেই আপনাকে যেমনটা বললাম যে আমি যখন কোনো ভিডিওতে কাজ করছি তখন সেই ভিডিওর বিভিন্ন জিনিসপত্র, বিভিন্ন এলিমেন্ট ডাউনলোড করতে হয়, সেগুলো আমি সাধারণত সেকেন্ডারি মনিটরে ডাউনলোড করে তারপরে চেক করে তারপরে এই মনিটরে নিয়ে আসি। যখন আমি রিসার্চ করি বা কোনো স্ক্রিপ্ট লিখি ভিডিওর জন্য তখন অনেকগুলো ট্যাব ওপেন করে রাখতে হয়, সেগুলো আমি সাধারণত সেকেন্ডারি মনিটরে করি। এই কাজগুলো করলেও আমার যা যা প্রয়োজন সেটা মোটামুটি সুন্দরভাবে ফিল আপ হয়। কিন্তু আমার জন্য যেটা সমস্যা ছিল, দুইটা সমস্যা, এর মধ্যে প্রথম সমস্যা যেটা, আমার এটা আইপিএস প্যানেল, অনেক সুন্দর লাগে সব কিছু দেখতে, এটা VA Panel, যে কারণে যখনই দেখা যাচ্ছে যে কোনো একটা কিছু ওই মনিটরে দেখতে দেখছি আমার চোখে একটু ফেডেড লাগছিল, এটা একটা সমস্যা। আর দ্বিতীয়ত হচ্ছে যে এটা সাতাশ ইঞ্চি একটা বড় মনিটর, এটা হচ্ছে বাইশ ইঞ্চের একটা ছোট মনিটর বলতে পারেন, মানে পাশাপাশি রাখার কারণে বেশি ছোট লাগছিল এবং হাইটটাও যেহেতু অ্যাডজাস্ট করা যায় না দুইটার কোনোটাতেই, সেক্ষেত্রে আমি হাইট অ্যাডজাস্ট করতে না পারার কারণে আই লেভেলটা একবার একটু উপরে একবার একটু নিচে, যেটা আমার কাছে একটু বিরক্তি লাগছিল। যদি আমি চাইলে নিচে একটা বই দিয়ে বা একটা কিছু দিয়ে আমি কিন্তু অ্যাডজাস্ট করতে পারতাম, কিন্তু আমি সেটা না করার ফলে আমার কাছে একটু সমস্যা মনে হচ্ছিল। এই দুইটা মোটামুটি সমস্যা ছিল, কিন্তু সেকেন্ডারি মনিটর হিসাবে এটা মোটামুটি আমার প্রায় সব প্রয়োজন ফুলফিল করছিল। এবার আমি যদি একটু কথা বলি যে এই মনিটরটা যদি আপনি প্রাইমারি মনিটর হিসাবে নিতে চান তাহলে এটা কতটা ভালো হবে। যদি আপনি এটাকে প্রাইমারি মনিটর হিসাবে নিতে চান, যদি আপনার বাজেট দশ হাজার টাকার কম হয় তাহলে এই মনিটরটা অবশ্যই বেস্ট মনিটর আমার কাছে মনে হয়। কিন্তু আপনার বাজেট যদি আপনি একটু বাড়াতে পারেন, মানে তেরো চোদ্দো হাজার টাকা পর্যন্ত যেতে পারেন, সেক্ষেত্রে আপনি কিন্তু এইচপি, এলজি এদের অনেক ভালো ভালো মনিটর আছে যেগুলো কিন্তু আইপিএস প্যানেল এবং কালার অ্যাকিউরেসিও অনেক ভালো, সেগুলো অবশ্যই ভালো হবে। কারণ আপনি যদি দশ ঘন্টা কম্পিউটারে কাজ করেন তাহলে দশ ঘন্টাই আপনি কিন্তু মনিটরের দিকে তাকিয়ে থাকবেন। সেক্ষেত্রে মনিটরটা যদি একটু I pleasing হয় তাহলে অবশ্যই ভালো, যদিও এটা কিন্তু ফ্লিকার ফ্রি মনিটর। হ্যাঁ, তো অবশ্যই মনিটর কেনার সময় ফ্লিকার ফ্রি কিনা এটাও একটু দেখে নেবেন। তো আপনার বাজেট যদি দশ হাজার টাকার কম হয় তাহলে এই মনিটরটা অবশ্যই গুড চয়েস। আর আপনি যদি সেকেন্ডারি মনিটর হিসেবে নিতে চান এবং আপনার বাজেট যদি আমার মতো এরকম দশ হাজার বারো হাজার টাকা হয়, সেক্ষেত্রে আমি আপনাকে বলবো বারো হাজার না দশ হাজার টাকা হয় তাহলে, বা দশ হাজার টাকার কম, তাহলে এই মনিটরটা আপনি নিতে পারেন। এখন একটা কমন প্রশ্ন, সেটা হচ্ছে যে ভাই আমার পিসি থেকে আমি চাইলেই দুইটা মনিটর ব্যবহার করতে পারবো? এটা ডিপেন্ড করবে আপনি যে মাদারবোর্ডটা ব্যবহার করছেন কম্পিউটারের সেটার উপর। যেমন আপনার মাদারবোর্ডে যদি দুইটা ডিসপ্লে পোর্ট থাকে, সাধারণত একটা ভিজিএ এবং একটা এইচডিএমআই থাকে, যদি এরকম হয় তাহলে আপনি দুইটা মনিটর কানেক্ট করতে পারবেন, অথবা আপনার মাদারবোর্ড যদি দুইটা মনিটর সাপোর্ট করে তাহলে। আদারওয়াইজ আপনি যদি দুইটা মনিটর চালাতে চান তাহলে আপনার একটা গ্রাফিক্স কার্ড কিনতে হবে এবং গ্রাফিক্স কার্ড দিয়ে আপনি দুইটা মনিটরকে কানেক্ট করে তখন আপনি চালাতে পারবেন। যেমন আপনি যদি গ্রাফিক্স কার্ড ব্যবহার করেন তাহলে গ্রাফিক্স কার্ডের পাওয়ারের উপর আপনি আপ টু ফোর মানে চারটা পর্যন্ত মনিটর ব্যবহার করতে পারবেন আপনার কম্পিউটারে। আমি আশা করছি আপনার মোটামুটি এই মনিটরটা সম্পর্কে একটা আইডিয়া হয়ে গেছে এবং সেকেন্ডারি মনিটরটা আমি কেন ব্যবহার করি, শুধু এই পিসি না, আমার ওই পিসিতেও আমি কিন্তু দুইটা মনিটর ব্যবহার করি। আমার হচ্ছে যে দুইটা মনিটর থাকলে কাজ করতে একটু সুবিধা হয় এবং একটা আপনি বলতে পারেন এটা বদ অভ্যাসও বলতে পারেন, অভ্যাসও বলতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় দুইটা মনিটর থাকাতে আমার প্রোডাক্টিভিটি অনেক বেড়েছে।
যে কারণে আমি এই মনিটরটা বা এই কম্পিউটারটাতে কিন্তু অনেকদিন সিঙ্গেল মনিটরে কাজ করেছি, কিন্তু পরে দেখলাম যে না, আমার আসলে ডুয়াল মনিটর হলেই লাভ। এই কারণে আমি হচ্ছে পরে এই মনিটরটা নিয়ে নিয়েছি। তো আপনার যদি সেকেন্ডারি মনিটর দরকার হয় বা আপনি যদি আপনার কাজের প্রোডাক্টিভিটি বাড়াতে চান, সেক্ষেত্রে আপনি কিন্তু এরকম একটা মনিটর নিতেই পারেন। আমি কিন্তু এই মনিটরটা না, আমার যতগুলো কম্পিউটার অ্যাক্সেসরিজ এবং কম্পিউটার আছে আমি সবই নেক্সাস থেকে কিনি। আইডিবিতে এবং মাল্টিপ্ল্যানে তাদের শপ আছে, আমি সাধারণত আইডিবি থেকেই কিনি, কারণ আমার বাসা থেকে আইডিবি ভবনটা কাছে। আরেকটা ব্যাপার হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে Nexus dot com dot B D থেকে যে কোনো প্রোডাক্ট অনলাইনেই পারচেস করতে পারবেন এবং হোম ডেলিভারি পেয়ে যাবেন। নেক্সাস সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন ভিডিও ডেসক্রিপশন থেকে। এখন যদি একদম শর্টকাটে এই মনিটরটা সম্পর্কে আপনাকে বলি, যদি আপনি M P two two three pro এই মডেলটা কিনতে চান, এটা আপনি অফিসের কাজ, প্রোডাক্টিভিটির কাজ, রিসার্চের কাজ বা বাজেট গেমিং এই ধরনের কাজের জন্য আপনি এই মনিটরটা অনায়াসে নিতে পারেন যদি আপনার বাজেট দশ হাজার টাকা হয়। কিন্তু আপনি যদি গ্রাফিক্স ডিজাইন নিয়ে কাজ করেন, ভিডিও এডিটিং নিয়ে কাজ করেন, সেক্ষেত্রে এই মনিটরটা আমি আপনাকে রিকমেন্ড করবো না। সেক্ষেত্রে আমি আপনাকে রিকমেন্ড করবো বাজেট একটু বাড়িয়ে তেরো চোদ্দো হাজার টাকার মধ্যে এলজি, এইচপি এদের অনেকগুলো, আসুস এদের অনেক ভালো ভালো মনিটর আছে, এই মনিটরগুলো একটু চেক করবেন যেগুলো আইপিএস প্যানেল। এবং আপনি যদি গ্রাফিক্স ডিজাইন নিয়ে কাজ করেন, ভিডিও এডিটিং নিয়ে কাজ করেন, সেক্ষেত্রে অবশ্যই আপনার কালার অ্যাকিউরেসিটা খুব ইম্পর্টেন্ট। সেক্ষেত্রে আমি আপনাকে রিকমেন্ড করবো অবশ্যই আইপিএস প্যানেল নেওয়ার জন্য, ভিএ প্যানেল না। এবং এই একটা কারণে আমি কখনোই হচ্ছে যে কার্ভ ডিসপ্লেগুলোকে পছন্দ করি না বা কার্ভ ডিসপ্লেগুলো কিনি না। তবে এটার কালার অ্যাকিউরেসি আমি মার্কেটের অনেকগুলো ভিএ প্যানেলের মনিটর দেখে তারপরে কিনেছি, যেহেতু এটার কালার অ্যাকিউরেসি অন্য ভিএ প্যানেলগুলোর চেয়ে ভালো। তো সেক্ষেত্রে আপনি কিন্তু এটাকে সেকেন্ডারি মনিটর হিসেবে নিতে পারেন। এবং যেমনটা আমি একটু আগেও বলেছি, আপনার বাজেটই যদি দশ হাজার টাকা বা এর আশেপাশে হয়, সেক্ষেত্রে আপনি প্রাইমারি মনিটর হিসাবে ওটা নিতে পারেন। আমার জন্য কালার নিয়ে বেশি প্রবলেম হওয়ার একটা বড় কারণ, আমার বাকি যে তিনটা মনিটর তিনটাই আইপিএস প্যানেল, এটা যেহেতু ভিএ প্যানেল, যে কারণে আমার কাছে বারবার এটা একটু চোখে লাগে। কিন্তু আপনার যদি একটাই মনিটর হয় সেক্ষেত্রে ডেফিনেটলি আপনার কাছে এটা খুব একটা ম্যাটার করবে না। আরেকটা কথা, এই মনিটরের রিভিউ কিন্তু পিসি বিল্ডার বাংলাদেশ করেছে, তো আপনি যদি আরও ভালো এই মনিটরটা সম্পর্কে জানতে চান তাহলে আমি আপনাকে হাইলি রিকমেন্ড করবো পিসি বিল্ডার বাংলাদেশের ওই ভিডিওটা দেখার জন্য। আমি আশা করছি আপনি বুঝতে পেরেছেন মোটামুটি এই মনিটরটা আপনার জন্য উপকারী কি উপকারী না। এর বাইরে আপনি জানতে পেরেছেন যে একটা সেকেন্ডারি মনিটর আপনার নেওয়া উচিত কি উচিত না। এই ভিডিও সম্পর্কে আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন, procoder এর সাথেই থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।